Hello guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমী। তো আমি দেখো এই নারায়ণের জন্য এই কাপড়টা কিনে এনেছি। ধুতিটা এত সুন্দর লাগছে, দেখো পরিয়েছি কি সুন্দর লাগছে দেখো। আর এই হচ্ছে আমার মা লক্ষ্মী। ক্যামেরাটা না কিরম আসছে জানো, কিরম একটা ঝিরঝির মতন আসছে, করলাম তাও যেন। এই দেখো মা লক্ষ্মীর কাপড়টা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। আর এদিকে কোকো চিল্লিয়ে যাচ্ছে দেখো, আর বললাম বলে দেখলো। তো বেশি কিছু আনিনি, একটু কিছু এই যে তালের বড়া এইসব প্যাকেট করাই নিয়ে এসেছি। এখানে একটু মিষ্টি ফুল আছে, এখানেও ফুল আছে। তো চলো আমি ঠাকুরকে আমি আগে তৈরি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন করে আমি সাজালাম লক্ষ্মী আর নারায়ণটাকে। কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, পুরো অপূর্ব। দেখো মানে এই প্রথম আমি একটা ধুতি পেলাম, খুব সুন্দর, বেশ আমার পছন্দ হয়েছে, বেশ ভালো দেখো। তো চলো আমি তৈরি করে নিই আগে। এ পাগল হয়ে গেছে, দেখো পাগল, এ পাগল পাগল, তো ও এখন খাবে। তো চলো আমি রেডি, আগে ঠাকুরটাকে পুরো পরিষ্কার করে নিই। এ গাইস, তো এই যে আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, দাঁড়াও একটু লাইটটা জেলে নিই। তো এই দেখো অলরেডি আমি পুজো দিয়ে দিয়েছি। আর আমি আমার ঘরে তো আর গোপাল ঠাকুর নেই যে গোপাল ঠাকুরটাকে মানে সাজাবো, গোপাল ঠাকুর নেই, শুধু আছে এখানে নারায়ণ। তাই জন্য তো মানে গোপাল ঠাকুরই তো নারায়ণের একটা অংশ, যেহেতু কৃষ্ণর, ওই জন্য আমি এই যে আমি দেখো এখানে কী কী দিয়েছি, আমিত্রি, এটা হচ্ছে খইয়ের মোয়া, তিলের নাড়ু, এটা হচ্ছে তালের বড়া, এখানে সন্দেশ আর বাটার। তো দইটা আমি দিইনি, তো কেমন হয়েছে এই যে সব ঠাকুরকেও মালা দিয়েছি, এই যে উপরে এরকম সাজিয়েছি। আর এই যে আর এখন বাজে ঘড়িতে হচ্ছে এই দেখো এত জামা কাপড় তো ওই জন্যে আমি দেখাতে চাইছিলাম না, কী গো বর্ষাকালে এরকমই হবে। আর এই দেখো আরেকজন দেখো রান্নাঘরে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যে মা এখনও রান্না করছে না, কি ব্যাপার, আমি কি খাবো না? তুমি কি, ও বাবা মুখখানা এত কালো যে কিছুই দেখা যায় না আমার কোকোকে। কোকো হাই করো তো একটু, একটু হাই করো। হাই করবে না, এখনও খাবারের জন্য বাড়ির দিকে এসছে, জানে মা বাড়িতে এত খাবার দেবে। তো চলো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর তোমাদেরও জন্মাষ্টমীটা কেমন কাটলো কমেন্ট করে জানিও। তো চলো টাটা।